সিয়াম আহমেদের জঙ্গলির জনম জনম গান কি সত্যি দর্শকদের হৃদয় ছুঁয়েছে, নাকি শাকিব খানের বরবাদ সিনেমার দ্বিধা গানটি সবকিছুকে ছাড়িয়ে গেছে? জানবো এই ভিডিওতে। প্রথমে আসি জনম জনম গানটির প্রসঙ্গে।
জনম জনম ধরে ছায়া।
জঙ্গলি সিনেমার এই রোমান্টিক ট্র্যাকটিতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দিঘি। সঙ্গীতায়োজন করেছেন ইমরান মাহমুদুল, কথা ও সুর দিয়েছেন দেশের কিংবদন্তি গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ, আর কণ্ঠ দিয়েছেন Tahsan Khan ও আতিয়া আনিশা। তবে গানটি প্রকাশের পর থেকেই এটি দর্শকদের মধ্যে বেশ মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই মনে করছেন গানটি আলাদা করে বলার মতো কোনো এক্সট্রা অর্ডিনারি হয়নি, বরং এটি অনেকটা নাটক বা টেলিফিল্মের জন্য তৈরি গানের মতো শোনাচ্ছে। এমনকি কিছু দর্শক বলেছেন এটি সিনেমার গান না হয়ে বরং একটি অ্যালবামের ট্র্যাক মনে হয়েছে। গানের ভিডিওতেও নতুনত্বের ঘাটতি রয়েছে। গানের সিনের মাঝে ট্রানজিশনগুলোও ভালো প্রফেশনাল মানের লাগেনি। রোমান্সের দৃশ্যগুলোতেও কোনো আলাদা আকর্ষণ তৈরি হয়নি। গতানুগতিক কমন দৃশ্য, যা কিছুটা একঘেয়ে মনে হয়েছে। এই দৃশ্যগুলোকে চাইলে আরও ব্যতিক্রমভাবে উপস্থাপনা করা যেত। গানটির শুরুর দিকে রিং চিপসের প্যাকেট দেখানোর বিষয়টিও বেশ অপ্রাসঙ্গিক ও খাপছাড়া লেগেছে। মনে হচ্ছিল যেন রিং চিপসের বিজ্ঞাপন দেখছি। জনপ্রিয় কণ্ঠশিল্পী Tahsan Khan গানটি বেশ যত্ন করে গাইলেও সেটি দর্শকদের মনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারবে বলে মনে হয় না। ওভারঅল এটি একটি সাধারণ মানের রোমান্টিক গান হয়েছে। তবে গানটি সিনেমার জন্য প্রাসঙ্গিক হবে বলেই মনে করা হচ্ছে, কারণ অলরেডি সবাই জানে জঙ্গলি সিনেমার জন্য সদ্য মুক্তি পাওয়া টিজার কতটা ফাটিয়ে দিয়েছে। আর সিয়াম আহমেদ তার লুক আর অভিনয়ের ঝলক দেখিয়ে হয়েছে ব্যাপকভাবে প্রশংসিত। আর এসব কারণেই ঈদ উল ফিতরে মুক্তি পেতে যাওয়া এই সিনেমাটা নিয়ে দর্শকদের প্রত্যাশাও প্রবল। এবার কথা বলবো বরবাদের দ্বিধা গানটি নিয়ে।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
শাকিব খানের বরবাদ সিনেমার জন্য সদ্য প্রকাশিত গান দ্বিধা ইতিমধ্যে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষে উঠে এসেছে। গানটির কথা লিখেছেন ইনামুল তাহসিন, সুর, সঙ্গীত ও কণ্ঠ দিয়েছেন Pritom Hasan. সহজ অথচ ব্যতিক্রমী কথা ও সুরের এই গানে ইধিকা পাল ও শাকিব খানের রসায়ন দর্শকদের মন জয় করেছে। গানের গায়কী ও সুরে এক ধরনের মাদকতা রয়েছে। মনে হয়েছে এটি যেন বর্তমান সময়ের ট্রেন্ড অনুযায়ী তৈরি করা। গানটির মধ্যে পুরোপুরি সিনেম্যাটিক ভাইব পাওয়া যায়। গানের দৃশ্যায়ন ও সাকিব ইধিকার উপস্থাপন ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। গানের মধ্যে দারুণ এক নাটকীয়তা রয়েছে। গানটির ভিডিওতে নায়িকাকে ইমপ্রেস করার বিষয়টিও বেশ সুন্দর ছিল, যা দর্শকদের বেশ ভালো লেগেছে। গানটি শুরু হয় একটি অফিস কক্ষে। সাঙ্গপাঙ্গ নিয়ে সেখানে হাজির শাকিব খান। তিনি কি কোনো ঝামেলা পাকানোর উদ্দেশ্যে এসেছেন? কিন্তু হঠাৎই ইধিকাকে দেখে চমকে যান। ফাইল হাতে সাধারণ পোশাকে থাকা ইধিকাকে দেখেই যেন তিনি কল্পনার জগতে হারিয়ে যান। Pritom হাসানের কণ্ঠে গানটি একদম পারফেক্ট মনে হয়েছে ভক্তদের। ক্যামেরার কাজ ও সিনেম্যাটিক উপস্থাপনা ছিল নজরকাড়া। অনেক দর্শকের মতে চলতি বছরের সেরা রোমান্টিক গান হতে পারে এটি। বিশেষ করে সাকিবের লুক ও স্টাইল নিয়ে ভক্তরা উচ্ছ্বাসিত। কেউ বলছে দিন দিন সাকিব আরও সুদর্শন হয়ে উঠছেন, কেউ আবার বলছেন বলিউডের নায়কদের চেয়েও তাকে ভালো লাগছে। তো ওভারঅল বলতে গেলে এই গানটি প্রত্যাশা অনুযায়ী দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তো এখন বুঝতেই পারছেন যে কোন গানটি থাকবে এগিয়ে। কমেন্ট সেকশনে আপনার মতামত জানান, আপনার কেমন লেগেছে গান দুটি, আপনি পাঁচের মধ্যে কোনটাকে কত নম্বর দিতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর PU Explore চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন সিনেমা, ট্রেন্ডিং সেলিব্রিটি নিউজ ও এক্সক্লুসিভ কনটেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।